দেওয়া লাগবে? কথা বলেন না কেন? বরং আমার তো মনে হয় আলেমদের যদি বাংলার জমিনের স্বাধীনতা দেওয়া হতো, যেইভাবে আপনারা মসজিদ পরিচালনা করেন ওই একইভাবে আজকের থেকে আপনারা সমাজ পরিচালনা করবেন, এই দায়িত্ব যদি আলেমদেরকে দেওয়া হতো সমাজের অবস্থা আরো অনেক ভালো হতো। কথা বলেন ঠিক কিনা? আপনারা তো চালাইলেন তিপ্পান্ন বছর দেখলাম, কি বলেন, বাদ রাখেন না, সব খাইছেন, টিয়ার কাবিখা জম্মের খাও খাইছে, কথা বলেন ঠিক কিনা? খাইতে খাইতে পেট এত বড় হয়েছে, এখন দরজা খুলতে গেলে আর হাত দেওয়া লাগে না, পেট দিয়ে ধাক্কা দিলেই দরজা খুলে যায়, আছে না নাই? কথা বলেন। পেটের দিকে তাকাইলে মা বোনরা লজ্জা পায়, কয় আমাদেরও তো নয় মাসে এত বড় পেট হয় নাই, স্যারের যত বড় পেট হয়েছে। কথা কন। দুই শ্রেণীর মানুষের দুইটা জিনিস বাড়ে, কয়টা? যে ব্যক্তি হারাম খাবারে অভ্যস্ত আর যে ব্যক্তি আল্লাহর বিধান মানে না, তার দুইটা জিনিস বাড়ে, কয়টা? একটা হলো মোষ আর একটা হলো পেট। কি বলেন? আর এমন খাওয়া খাইলেন, পাঁচ বছর আগে কিছুই ছিল না, বাজারের ব্যাগ বাতাসে উঠত, পাঁচ বছর পরে এসে পঞ্চাশ বিঘা সম্পত্তি পাইলেন কোথায়? কিভাবে কামাই করলেন এটা? এখন সেই ভ্যানে আর রিক্সায় চলে না, এখন তিন লক্ষ টাকার গাড়ি পাশার নিচে, কই পাইছেন? আলিশান বাড়ি গাড়ি করলেন কেমনে? আপনার সরকারি যে বেতনটা দেওয়া হয়, এই বেতন দিয়ে তো আপনার সংসার চলা কথা না, অথচ সংসার তো চলে, পাঁচতলা দশতলা বিল্ডিংও করলেন, এখানে বাড়ি ওখানে বাড়ি, বাংলাদেশে বাড়ি, বেগমপাড়ায় বাড়ি, আমি আর নাম নিলাম না। আর আল্লাহর কি নিয়ামত, সব বাড়িগুলির এখন বুলডোজার দিয়ে ভাঙতেছে। সুবহানাল্লাহ। জনগণের টাকা আত্মসাৎ করে আপনারা গলদ হজম করেছেন, এই জাতি আপনাদের ক্ষমা করবে না, কথা বলেন ঠিক কিনা? যতই মা কান্না কাঁদেন আপনারা চিন্তা করিয়েন না, বত্রিশ নম্বর ভাঙা হয়েছে তার মানে আপনাদের বিচার শেষ হয়েছে, বিষয়টা কিন্তু এমন নয়, বিচার কিন্তু এখনো শুরু হয় নাই, কথা বলেন ঠিক কিনা? বিচার শুরু হয় নাই, মাথায় রাখবেন। বরং আমি প্রশাসনকে বলবো, হয় আপনারা ভুল করেছেন, না হয় আমরা ভুল করেছি। পাঁচ তারিখে আপনারা ঘরে ঢুকছেন প্রশাসন জীবন বাঁচানোর জন্য, থানা পর্যন্ত আমরা পাহারা দিয়েছি, অথচ আপনারা বিভিন্ন নির্বাচনের সময় রিপোর্ট দিতেন যে যদি তারা ক্ষমতায় না আসে তাহলে দুই লক্ষ মানুষ মারা যাবে। কয় লক্ষ? পাঁচ তারিখে তারাও নাই, আপনারাও নাই, লোক মরছে কয়জন? একজনও মরে নাই। সকল মন্দিরগুলো আমরা পাহারা দিয়েছি, হিন্দু ভাইদের বাড়ি আমরা পাহারা দিয়েছি, প্রশাসনকে আমরা ট্যাকেল দিয়েছি, থানাগুলি আমরা দুর্বার গতিতে আমরাই পাহারা দিয়েছি, কথা বলেন ঠিক কিনা?
সুতরাং এখন যদি তারা নাক জাগায় আর প্রশাসন যদি ঘুমায় থাকেন, তাহলে বোঝা যায় আপনারাও তাদেরকেই জমিনে আবার দেখতে চান। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের মানুষ তাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে বাংলাদেশের মানুষ এটা কোনোদিন মেনে নেবে না। কথা বলেন ঠিক কিনা? সম্ভব নয় এটা। যারা মানুষের বাক শক্তি কেড়ে নিয়েছে, যারা ভোটের অধিকার নষ্ট করেছে, যারা দিনের ভোট রাত্রে নিয়েছে, এই জমিনে তারা আসবে, আপনারা ভাবেন কিভাবে? এই জন্য প্রশাসনের ভাইদেরকে স্পষ্ট বলে দিতে চাই, ষোলো বছরের নির্যাতনের কোন ফেরিস্তি আপনাদেরকে আমরা শোনাই নাই, এমন কোন নির্যাতন আমরা নাই যা হই নাই। রাতের বেলায় ঘুমাতে পারি নাই, ছেলে মেয়েদের পেছনে সময় দিতে পারি নাই, জেলখানায় কারারুদ্ধ জীবন কাটাতে হয়েছে, মা বোনরা প্রত্যেকটা মুহূর্তে আতঙ্কে কেটেছে। আজকে তাদের কথা আপনাদের ভালো লাগে না। বিভিন্ন জায়গায় তো সেদিন কুমারখালীতে বিএনপির কিছু ভাইদেরকে রক্তাক্ত করা হয়েছে। কথা বলেন, সারা দেশের কথা বাদ দিলাম, মংলার এই জমিনে বিন্দুমাত্র কোথাও যদি তারা নাক গলাতে চায় এবং তারা মাথা উঁচু করে, এটা বাংলার মানুষ মাথাকে সোজা বানায় দিবে। কথা বলেন ঠিক কিনা? প্রশাসনের ভাইরা, আপনারা ভুল করছেন, না হয় আমরা করছি। আপনারা করেন নাই, কিন্তু আমরা করছি। তাদের যেটা প্রাপ্য ছিল আমরা সেইটা দেই নাই। কথা বলেন, এটা আমাদের উদারতা ছিল, কিন্তু এটা আমাদের দুর্বলতা না। দুর্বলতা, এই কথা বলেন, দুর্বলতা। তোমরা মিথ্যা মামলা দিয়ে বাংলাদেশের শ্রেষ্ঠ আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহিকে তোমরা ক্লিন অপারেশনের মাধ্যমে হত্যা করেছ, তোমরা নিজামীকে শহীদ করেছ, কাদের মোল্লাকে শহীদ করেছ, তোমরা বাংলার জমিনের শ্রেষ্ঠ আইডলদেরকে তোমরা বিনা অপরাধে ফাঁসির সেল বানিয়ে সেখানে হত্যা করেছ। তোমাদের হত্যার জন্য আর ফাঁসির জন্য মিথ্যা কোনো আইন আর কোন আদালত সাজানো লাগবে না। তোমাদের তৈরি করা ট্রাইব্যুনাল দিয়েই তোমাদের অপরাধগুলির বিচার করলে এই জমিনে একটাও টিকবে না, সব ফাঁসির মঞ্চে ঝুলতে হবে। কথা বলে ঠিক কিনা? ভারত বাংলাদেশ চালায় না, মাথায় রাখবেন। এই জন্য ভাইরা, কষ্ট পেলেন, খারাপ লাগছে আপনাদের। আজকে মাহফিলের ময়দানগুলির আপনারা আপনাদের বাপদাদাদের কথা বলার জন্য আমাদের উদ্বুদ্ধ করতেন। একজন আলেম স্টেজে বসলেই হুজুর এই কথা বলা যাবে না, ওই কথা বলা যাবে না, রাজনীতির কথা বলা যাবে না, আমার দাদার বিরুদ্ধে বলা যাবে না, মার বিরুদ্ধে বলা যাবে না, বলবে কি হরে কৃষ্ণ হরে রাম। কথা বলেন। মসজিদের মেম্বারে বসে কথা বলতে পারি নাই, পুলিশ দিয়ে পাহারা দিয়েছেন। কেন? সমস্যাটা কি ছিল আপনাদের? তার মানে হলো কথাগুলি বলতে দিলে প্রত্যেকটা কথাই আপনাদের বিপক্ষে যাইত। আপনারা পারেন নাই, আইন প্রশাসন দিয়ে আলেমদের মুখ চেপে ধরতে পারেন নাই, পারছে পারে নাই। এই জন্য ভাইরা, আলেমরা এই জমিনের মধ্যে নিজেদের জন্য কিছুই করে না, যা কিছু করে সব আল্লাহর জন্য। কথা বলেন ঠিক কিনা? আবার যদি কোরআনের জন্য বাংলার জমিনে জীবন দিতে হয়, আপনাদের আগে আলেমরাই মাঠে নামবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদেরকে অন্তত আলেমদের সঙ্গী করুক, চিল্লায় বলি আমিন। বিশ্বনবীকে বলা হচ্ছিল, নবী তুমি তো পাগল, মুহাম্মদ কি পাগল। এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে বিশ্বনবী পর্যন্ত যত নবী আর রাসূল পাঠাইছেন, সব নবী আর রাসূল ওই যুগের সবথেকে শ্রেষ্ঠ চরিত্রবান, শ্রেষ্ঠ চেহারাবান, শ্রেষ্ঠ শারীরিক গঠন, যুগের মধ্যে শ্রেষ্ঠ একজন যুবককে আল্লাহ তাআলা নবী হিসেবেই নির্বাচন করেছেন। সুবহানাল্লাহ। দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাজা থাক টান দিলাম লাগবে না, সমস্যা নেই। আল্লাহুম্মা সাল্লি আলা সময় হাজিরিন। তাহলে আল্লাহ তাআলা সকল নবীকে সুদর্শন করেই পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন, কি বলেন ঠিক না? কিয়ামতের দিন আল্লাহ তাআলা যখন একজন মানুষকে জান্নাতি করবে, কি করবে? জোরে বলেন, জান্নাতি। ধরে নেন আজকের মাহফিলের সভাপতি সাহেবের বিচার হয়ে গেল, আল্লাহ তাআলা বললেন যান আপনি জান্নাতে চলে যান। সুবহানাল্লাহ। যখন ইমাম সাহেব জান্নাতে রওনা দিল, ওই সময় সব কিয়ামতের মাঠের মানুষগুলি দেখবে যে একজন মানুষ মুক্তি পেয়ে গেছে। কি পাইছে কিভাবে বুঝবে? শত মানুষের মধ্যে, লক্ষ লক্ষ মানুষের মধ্যে, এই মনে করেন এখন পাঁচ ফিট আছে, ইনি বাড়তে বাড়তে ষাট হাত লম্বা হবে। সুবহানাল্লাহ বলেন, ষাট হাত লম্বা। এই মানুষটি মানুষের সামনেই বাড়তে থাকবে, বাড়তে বাড়তে লম্বা কত? ষাট হাত। ষাট হাত লম্বা একজন নবী ছিল, সেই নবীর নাম কি বলেন? আদম আলাইহিস সালাম। একজন জান্নাতীর বডি করবেন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের মতো। সুবহানাল্লাহ। শুধু তাই না, এই জান্নাতি মানুষটাকে আল্লাহ তাআলা এই চেহারা রাখবেন না। আল্লাহর হাবিব বলেছেন হযরত ইউসুফ আলাইহিস সালামের মতো তাকে চেহারা বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, তাৎক্ষণিকভাবে আল্লাহ তাআলা এই কণ্ঠকে পরিবর্তন করে আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালামের মতো কণ্ঠ করে দিবেন। সুবহানাল্লাহ। আর বিশ্ব নবীর মতো চরিত্র করে চারজন নবীর সমন্বয়ে আল্লাহ তাআলা একজন জান্নাতীকে কিয়ামতের ময়দানে তৈরি করে এরপর আল্লাহ তাআলা বলবেন এবার জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। তাহলে একজন জান্নাতি কয়জন নবীর বৈশিষ্ট্য পাবে? জোরে বলেন। আদম আলাইহিস সালামের মতো শরীর, ইউসুফ আলাইহিস সালামের মতো চেহারা, দাউদ আলাইহিস সালামের মতো কণ্ঠ, আর বিশ্বনবীর মতো চরিত্রবান হয়ে একজন জান্নাতি ওই দিন জান্নাতে যাওয়ার পারমিশন পাবে বলে সুবহানাল্লাহ। আর একজন জাহান্নামী, আল্লাহর হাবিব বলেছে যখন একজন মানুষ বিচারের কাঠগড়ায় দাঁড়াবে আর তখন যাকে তাকে জাহান্নামী করা হবে। একজন জাহান্নামী যখন জাহান্নামের অর্ডার হয়ে যাবে, আল্লাহর হাবিব বলেছেন তার শরীরের মধ্যে ওইভাবে পরিবর্তন আসতে থাকবে। তার শরীরের মধ্যে যেই মুখটা রয়েছে, কি জোরে বলেন, তার মুখমণ্ডলের মধ্যে বত্রিশটি দাঁত। কয়টি? বত্রিশটি দাঁত। এটা তো স্বাভাবিক দাঁত, এটা সামান্য এক ইঞ্চি দেড় ইঞ্চি একটা দাঁত মুখের মধ্যে রয়েছে। আল্লাহর হাবিব বলেছেন মুখের মধ্যে এই প্রত্যেকটা দাঁতকে আল্লাহর হাবিব এক একটা উহুদ পাহাড়ের মতো করে বড় করে দিবেন। কি পাহাড়? এক একটা দাঁত। তাহলে মুখের মধ্যে বত্রিশটি উহুদ পাহাড় ঢুকালে যতটুকুন জায়গা লাগে, একজন জাহান্নামীর মুখের ভিতরের অংশটা এত বড়।
এরপরে ওই মুখটাকে বসাতে যত বড় মাথা লাগে, এত বড় মাথা আল্লাহ তাআলা তাকে তৈরি করে দিবেন কিয়ামতের মাঠে। আর ওই মাথাটা বসানোর জন্য যতটুকুন শরীর লাগে, ওই শরীরটাই কিয়ামতের ময়দানে তাকে তৈরি করে দিবেন। আল্লাহর হাবিব বলেছেন, একজন জাহান্নামীর শরীরের চামড়া প্রায় চল্লিশ গজ পুরু হবে। একজন জাহান্নামীর শরীরের চামড়া কত? চল্লিশ গজ মানে কত হাত বলেন তো? বলেন আশি হাত। আমার তো মনে হয় এখান থেকে আপনারা যে বসে আছেন শেষ সীমানা মনে হয় আশি হাত। যদি এত বড় লম্বা হয়, তাহলে শরীরের চামড়া যদি এত পুরু হয়, ওই শরীরটা কত বড়? এটা একজন বলেন, একজন আরো বলেন, জোরে বলেন, একজন জাহান্নামী। আল্লাহ তাআলা বললেন, এত বড় বিশাল শরীর নিয়ে যখন সে জাহান্নামে চলে গেল, তার শরীরের চামড়া বাদ্দালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব, প্রত্যেকটা মুহূর্তেই তার শরীরের চামড়াকে পরিবর্তন করে নতুন চামড়া দেওয়া হবে। বাদ্দালনার তাফসীর করতে গিয়ে মুফাসসির কেরাম বলেছেন, বাদ্দালনা মানে প্রত্যেকটা মুহূর্তে, তার মানে এক মিনিটে প্রায় পঞ্চাশ থেকে ষাট বার তার শরীরের চামড়াকে নতুন করে তৈরি করা হবে। কেন? লিয়াযুকুল আযাব, শাস্তির তীব্রতা অনুভব করার জন্য পূর্ণ মাত্রায় প্রত্যেকটা মুহূর্তই যেন শাস্তি অনুভব করতে পারে, এই জন্য তার শরীরের চামড়া প্রত্যেকটা মুহূর্তেই পরিবর্তন করা হবে। এখন বলেন, আপনার সামান্য একটু রাজনীতি, আপনার সামান্য একটু ব্যবসা বাণিজ্য, আপনার সামান্য একটু পদ আর পদবি, আপনার সামান্য একটু দলীয় নেতাদের বাহবা নেওয়ার জন্য যদি আপনি জাহান্নামী হয়ে যান, অনন্তকাল আপনাকে জাহান্নামে থাকতে হবে। আপনি কি এটা চান? আরো জোরে বলেন, আরো চিৎকার মেরে বলেন, চান না। আল্লাহ আল্লাহ তাআলা বলছেন, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবাল মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যেই মানুষটা দুনিয়ার জীবনে আল্লাহ তাআলার বিধান ব্যতীত মানব রচিত আইন দিয়ে তার জীবন চালায়, কি দিয়ে? আরো জোরে বলেন, মানব রচিত আইন দিয়ে যারা তাদের পরিবার চালায়, ব্যবসা চালায়, সমাজ চালায়, রাষ্ট্র চালায়, আমি আল্লাহ তাআলা তাদের জীবনের কোনো ইবাদত কবুলই করি না।
উনিশশো একাত্তর সাল, ভালো করে বুঝবেন, ওয়াজ প্রধান অতিথি করবে, আমি ওয়াজ করছি না। উনিশশো একাত্তর সাল বাংলার জমিন যখন স্বাধীন হলো, বাংলাদেশের সংবিধান যিনি তৈরি করেছেন তার নাম কি? জোরে বলেন। ডাক্তার কামাল। নাম কি? সবাই এক বাক্যে বলেন, নাম কি? আবার বলেন, নাম কি? যারা বলেন নাই তাদের কানে সমস্যা আছে। আমি এখান থেকে জিজ্ঞেস করছি, উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বাংলাদেশের সংবিধান যিনি রচয়িত করেছেন, প্রণয়ন করেছেন, তার নাম কি? আরো জোরে বলেন। ডাক্তার কামাল। উনি যখন বাংলাদেশের সংবিধান তৈরি করেছেন তখন উনি কি কোরআনকে অনুসরণ করেছে? জোরে বলেন। না, করে নাই। উনি সংবিধান তৈরি করতে গিয়ে ব্রিটিশ আইনকে লক্ষ্য করে, ব্রিটিশ আইন যেগুলো যেভাবেই করা হয়েছে প্রায় সেই সেম ক্যাটাগরি রেখে উনি বাংলাদেশের একটা সংবিধান তৈরি করে দিয়েছেন, ঠিক না? এখনো ব্রিটিশের আইন আমরা চলি, তার মানে সংবিধানটা ব্রিটিশের আইন দিয়ে তৈরি করা। তাহলে ডাক্তার কামাল কি কোনো নবী? জোরে বলতে হবে। রাসূল, আল্লাহর ওলি? না, উনি সাধারণ একজন মানুষ, একজন জ্ঞানী। বাংলাদেশের সংবিধান তৈরি করেছে, এই জন্য তাকে সম্মান জানাই, স্যালুট করি। তবে উনি যে আইনগুলো করেছে এর কোনোটাই কোরআনের আইন নয়, সবগুলি মানুষের তৈরি করা আইন। উনিশশো একাত্তর সাল থেকে আজকের এই দিন পর্যন্ত যারা বাংলাদেশের সংবিধান মেনে চলে, আল্লাহ তাআলা সূরা ইমরানের মধ্যে বলেছেন তাদের কোনো ইবাদত আমি আল্লাহ তাআলা কবুলই করি নাই। কার কথা? তাহলে উনিশশো একাত্তর সাল থেকে বর্তমানে সময় পর্যন্ত যত আল্লাহর ওলি মারা গেছে, যত আলেম মারা গেছে, যত হাফেজ কোরআন মারা গেছে, যত শহীদ মারা গেছে, যারা রাষ্ট্রীয়ভাবে বা দ্বীনের জন্য আন্দোলন করে যারা শহীদ হয়েছে, কোরআন বলছে আমি তাদের কোনো ইবাদত কবুলই করি নাই। কার কথা? কোন সূরা? সূরা ইমরান আয়াত নম্বর পঁচাশি। কত বলেন? পঁচাশি। তাহলে আপনারা কি বলবেন যে হুজুর আপনার এই কথা মানি না? বলবেন? কেন বলবেন না? আমি এই কথার প্রেক্ষাপটে আমি কোনো আল্লাহর ওলিদের গল্প আনি নাই, আমি হাদিসও দেই নাই, আমি কোরআনের একটা আয়াত বলেছি। সুতরাং কোরআনের আয়াত অস্বীকার করতে গেলে আপনাকে আর একটা আয়াত আনতে হবে, না হলে আপনি কোনোদিন এই কথাকে খণ্ডন করতে পারবেন না। যদি খণ্ডন করতে চান জোর করে, তাহলে আপনি কাফের হয়ে গেছেন। কথা বলেন। তাহলে উপায়টা কি? বাঁচার রাস্তাটা কি? আমার নামাজ যদি কবুল না হয়, রোজা যদি কবুল না হয়, হজ কবুল হয় না, যাকাত কবুল হয় না, কোরবানি কবুল হয় নাই, আমার জন্য বাঁচার পথটা কি? পথ আছে না নাই? আচ্ছা ভাইরা আমার, এই পৃথিবীর মধ্যে কিছু মানুষ তো এভাবে আছে, যেই মানুষগুলির ব্যবসা বাণিজ্য সব ঠিক আছে, কিন্তু বাংলার জমিন তারা ডাক্তার কামালের তৈরি করাই মানব রচিত আইন দিয়ে তারা সমাজ পরিচালনা করতে চায় না, বরং তারা বলে যদি কোনোদিন আমরা পার্লামেন্ট গঠন করতে পারি, আমরা যদি কোনোদিন ক্ষমতায় যেতে পারি, আমরা ওই দিন এই আইনকে ফেলে দিয়ে কোরআন অনুযায়ী রাষ্ট্র চালাবো। আছে না? তাহলে যারা চায় কিন্তু পারে নাই, আছে না? এই মানুষরাও মারা গেছে। আল্লাহ তাআলা বলছেন তাদের কোনো ইবাদত কবুল করি নাই, সত্য। তবে আল্লাহ তাআলা যদি এভাবে বলে তো তোমরা আমি আল্লাহর কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে পারো নাই, তবে রাষ্ট্র পরিচালনা করার জন্য সংগ্রাম করেছো, আন্দোলন করেছো, তোর জীবনের কোনো ইবাদত আমি কবুল করি নাই, তবে বাস্তবায়ন করার জন্য আন্দোলন এবং সংগ্রামে অংশগ্রহণ করার কারণে আমি আল্লাহ তাআলা যা তোকে মাফ করে দিলাম। বলতে পারে না? বলবে, আমি কিন্তু এটা বলছি না, তবে বলতে, তার মানে পরকালীন জীবনে ইবাদত কবুল হোক আর না হোক, আল্লাহ তাআলা মাফ করার মতো বা আল্লাহর কাছে মাফ চাওয়ার মতো একটা রাস্তা তো আছে, আছে না? আর যারা স্বেচ্ছায় এ কথা বলে বেড়ান যে আমি বামপন্থী রাজনীতি করি, আছে না? নাই? কথা বলে নাই? আমাদের মঙ্গলাপটে না হলে নাই, অন্য জায়গায় আছে না নাই? আছে। আমি আপনাদের পায়ে ধরে বলি, আমি কোরআন হাতে নিয়ে কসম খেয়ে বললাম, আমি কোন দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এই কথাগুলি বলি না। আমি জানি এই কথাগুলি সবার কাছে ভালো লাগবে না। এক শ্রেণীর মানুষের এই কথাগুলি শুনলে গায়ে একজিমা শুরু হয়, যা সাধারণ অ্যান্টিবায়োটিক দিলে কাজ হয় না, আছে না? তাহলে আমি কি বুঝি না এই কথাগুলি বললে আপনি আমার শত্রু হবেন? আমি বুঝি। আমি তো বেতন কম পাই না, সংসার ভালো চলে, সরকারি চাকরি, ইমামতি, হাদিয়া তোফা, মাহফিলের হাদিয়া, সবকিছু ভালো আছে আলহামদুলিল্লাহ। আমি কেন চাই আমার ইমামতি চলে যাক? আমি কি বুঝি না আমি জেলে গেলে আমার চাকরিটা চলে যাবে? আমি তো বুঝি এই কথাগুলি বললে আমার হাদিয়া তোহফা কমে যাবে, আমার শত্রু বেড়ে যাবে, জীবন নাশের হুমকি আমার আছে, আছে না?
তারপরও কেন বলি, আলেমরা কেন বলে এই কথা বলেন? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি উনি যদি কোন রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন না করে বাংলার জমিনে যদি নিজেকে পীর হিসেবে খেতাব দিতেন, অন্যান্য দরবারে যত লোক না হয় তার থেকে হাজার লক্ষ কোটি গুণ মানুষ তার দরবারে যাইত না। কথা বলেন। তারপরে এই মানুষটি তার কুসুমস্তীর্ণ জীবনকে বাদ দিয়ে এই উত্তপ্ত মরু ময়দান কেন বেছে নিয়েছেন? একটা মাত্র কারণ, যেই মানুষটা কোরআনের চশমা চোখে লাগায় দেখতেছে তার মসজিদের মুসল্লি যারা আছে, মুসল্লিদের বারোটা মুসল্লির নামাজ কবুলই হচ্ছে না। কোরআনের চশমা চোখে দিয়ে যখন দেখতেছে সমাজের অধিকাংশ মানুষ জাহান্নামের দিকে দৌড়াচ্ছে, তার ভাই জাহান্নামী হয়ে যাচ্ছে, তার মা জাহান্নামের দিকে দৌড়াচ্ছে, তার বাবা জাহান্নামের দিকে দৌড়াচ্ছে, একজন চক্ষুষ্মান ব্যক্তি কোনদিন কি সে নীরব থাকতে পারে? আরো চিৎকার মেরে বলতে হবে, পারে? ধরে নেন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে দেখলেন ট্রেন লাইনের উপরে একজন অন্ধ দাঁড়িয়ে আছে। কে? একজন অন্ধ পথ চলতেছে। হঠাৎ করে আপনি তাকিয়ে দেখলেন ট্রেন আসতেছে, আর অল্প সময়ের ব্যবধানে এই অন্ধ ট্রেনের তলে পড়ে মারা যাবে। আপনি কি করবেন? দাঁড়িয়ে থাকবেন? জোরে বলতে হবে, দাঁড়িয়ে থাকবেন? দাঁড়িয়ে থাকবেন না। আপনাকে আল্লাহ চোখ দিয়েছে, আপনি অন্ধকে ট্রেন লাইন থেকে ফেরানোর জন্য, তার জীবন বাঁচানোর জন্য প্রয়োজন হলে আপনি তাকে ধাক্কা দিয়ে ফেলে দিবেন। দিবেন না? আপনি ধাক্কা দিয়েছেন, অন্ধ ট্রেন লাইন থেকে দূরে গিয়ে সটকে পড়ে গেছে, তার হাত ছেড়ে গেছে, মাথা ফেটে গেছে, পা থেতলে গেছে। অন্ধ হঠাৎ করে ট্রেনটা চলে গেল, আপনি দেখলেন। এখন অন্ধ কি আপনার জন্য দোয়া করবে না বদদোয়া করবে? দোয়া করবে। অন্ধর মাথা কাটছে, পা থেতলে গেছে, হাত ফেটে গেছে, অন্ধকে আপনি ধাক্কা দেওয়ার কারণে এত ক্ষতি হইল, এই অন্ধ কি আপনার জন্য দোয়া করবে? কি করবে? বদদোয়া করবে। আপনার জন্য হাত তুলে বদদোয়া করবে, আল্লাহ যে আমার মাথা ফাটায় দিল, হাত থেতলে দিল, আমার গায়ে ক্ষতবিক্ষত যে করে দিল, তোমার হাতে বিচার দিলাম, আমি অন্ধ মানুষ, তুমি তাকে দেখিও, তুমি তার বিচার করিও। বলবে না? অন্ধ হাত তুলে আপনার বিপক্ষে বদদোয়া করতেছে, আপনি কি রাগ করবেন না দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসবেন? বলেন, আপনি হাসবেন। আহারে অন্ধ, চোখ নাই তাই বোঝে না, তোর তো একটু মাথার সালবাকল গেছে, তোর তো জীবন চলে যাওয়ার কথা। কথা বলেন। আমি হ্যাঁ আমি ধাক্কা দেওয়ার কারণে তোর পা কাটছে, হাত কাটছে, কিন্তু আল্লাহ এর বিনিময়ে তোর জীবনটা ভিক্ষা দিয়েছে। সুতরাং তুই আমার জন্য যতই বদদোয়া করিস, তোর কোনো বদদোয়া আমার কাজে লাগবে না, কারণ আমি তোর জীবনটা বাঁচিয়ে দিয়েছি। এই জন্য যুগে যুগে নবীরা যখন সরাসরি জাহান্নাম দেখেছে, কোরআনের চশমা লাগিয়ে আলেমরা যখন দেখছে জাতি জাহান্নামের দিকে দৌড়ায়, তখন আলেমরা স্পষ্ট কথাগুলি বলার কারণে সমাজের মানুষ তাদের বিরোধিতা করে। আলেমরা তাহাজ্জুদ নামাজে চোখের পানি ফেলে ওই লোকের জন্য দোয়া করে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ভাইরা।